ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है।
একটা ভিডিও, একটা বাক্য আর একটা সাধারণ মেয়ে রাতারাতি হয়ে গেল পাকিস্তানের সবচেয়ে আলোচিত নাম। তিনি Pawri Girl, কিন্তু এখন তিনি সুপারস্টার Dananeer Mobeen. আজ পাকিস্তানের বিনোদন জগতের এক উজ্জ্বল নাম। কিন্তু কিভাবে একজন সাধারণ মেয়ে থেকে তিনি হয়ে উঠলেন পাকিস্তানি ড্রামার কোটি ভক্তের হৃদয়ের ধড়কন? এই রূপকথা যদি মিস করেন তাহলে মিস করবেন সোশ্যাল মিডিয়ার ইতিহাসের সবচেয়ে ইন্সপায়ারিং ট্রান্সফরমেশন।
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है, पार्टी हो रही है।
দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি ইসলামাবাদের এক তরুণী Dananeer Mobeen বন্ধুদের সঙ্গে নাথিয়া গলির পথে ছুটির আমেজে একটি সাধারণ মুহূর্তে তিনি ক্যামেরায় তুলে নিলেন একটি মজার ভিডিও। সে ভিডিওতে তিনি বললেন, ইয়া হামারি কার হে, ইয়া হাম হে আর হিয়া আমারি পারি হরিয়ে। এই মজার উচ্চারণ আর তার স্বতঃস্ফূর্ত হাসি মুহূর্তেই মন কেড়ে নিল সোশ্যাল মিডিয়ার। পাকিস্তান থেকে ভারত, বাংলাদেশ, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ভিডিও ভাইরাল হয়ে গেল। ভারতীয় সঙ্গীত শিল্পী যশরাজ মুখাতের রিমিক্স এটিকে আরও জনপ্রিয় করে তুলল। দানানিরের ইনস্টাগ্রাম ফলোয়ার মাত্র কয়েকদিনে তিনশো হাজার থেকে বেড়ে হলো এক মিলিয়ন। তিনি হয়ে উঠলেন Pawri Girl. কিন্তু এই ভাইরাল খ্যাতি ছিল মাত্র শুরু।
ये हमारी पार्टी हो रही है।
দানানিরের এই অপ্রত্যাশিত খ্যাতি তাকে এনে দিল বিনোদন জগতের দৃষ্টি। পাকিস্তানের টেলিভিশন প্রযোজকরা তার স্বাভাবিক কবজ আর প্রাণবন্ত ব্যক্তিত্বে মুগ্ধ হলেন। দু হাজার একুশ সালে তিনি Pakistani Drama Sinf-e-Aahan-এ অভিনয়ের সুযোগ পান। এই ড্রামায় তিনি সাইদা সিদ্রার চরিত্রে অভিনয় করেন, যেখানে তার সঙ্গে ছিলেন কুবরা খান, সায়রা ইউসুফ, ইউমনা জায়েদি, সাজাল আলীর মতো তারকারা। প্রথম অভিনয়েই তিনি দর্শকদের মন জয় করে নিলেন। তার স্বাভাবিক অভিনয় আর শক্তিশালী উপস্থিতি প্রমাণ করল তিনি শুধু একজন ভাইরাল স্টার নন, বরং একজন প্রতিভাবান অভিনেত্রী।
And by the way, Sidra, you must take out the glass out on the table because.
দানানিরের ক্যারিয়ারের বড় ধাক্কা আসে দু হাজার তেইশ সালে, যখন তিনি Muhabbat Gumshuda Meri ড্রামায় জবিয়ার চরিত্রে অভিনয় করেন। এই ড্রামা শুধু পাকিস্তানেই নয়, ভারত, বাংলাদেশ সহ অন্যান্য দেশেও ব্যাপক জনপ্রিয়তা পায়। জবিয়া ও সাইমের প্রেমের গল্প দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। দানানিরের অভিনয় এতটাই প্রভাবশালী ছিল যে তিনি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডে বেস্ট ইমার্জিং অ্যাক্ট্রেস পুরস্কার জিতে নেন। ইনস্টাগ্রামে পুরস্কার হাতে ছবি পোস্ট করে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, এই পুরস্কার তাদের জন্য যারা আমাকে বিশ্বাস করেছে, আমার জন্য প্রার্থনা করেছে। এই মুহূর্তটি ছিল তার ক্যারিয়ারের একটি মাইল ফলক।
पार्टी हो रही है।
দানানির শুধু রোমান্টিক ড্রামাতেই সীমাবদ্ধ থাকেননি, তিনি টিম মুহাফিজের মতো অ্যাকশন ভিত্তিক গল্পে এবং ভেরি ফিল্মের মতো হালকা হাস্যরসের ড্রামায় নিজের বহুমুখিতা প্রমাণ করেছেন। দু হাজার চব্বিশ সালে তিনি আহাদ রাজা মীরের সঙ্গে Meem Se Mohabbat ড্রামায় অভিনয় করেন, যেখানে তাদের অন স্ক্রিন রসায়ন ভক্তদের মুগ্ধ করে। তিনি সবসময় বলেন, আমার কাজ আর ব্যক্তিগত জীবন আলাদা, আমি চাই দর্শকরা আমার অভিনয়ের জন্য আমাকে ভালোবাসুক।
है, वो किस तरह ट्रांसलेट होता है, वो अब आपको देखना पड़ेगा।
দানানিরের জনপ্রিয়তার রহস্য কি? তার স্বতঃস্ফূর্ত হাসি, সাধারণ মেয়ের মতো ব্যক্তিত্ব আর কঠোর পরিশ্রম। তিনি একজন সোশ্যাল মিডিয়া তারকা হিসেবে শুরু করলেও তার প্রতিভা তাকে টেলিভিশনের পর্দায় নিয়ে এসেছে। তিনি নিজের ব্র্যান্ড Nir by Dananeer চালু করেছেন, যেখানে তিনি প্রাকৃতিক স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার পণ্য বিক্রি করেন। তার ফ্যাশন সেন্স, ঐতিহ্যবাহী ও আধুনিক পোশাকের মিশ্রণ তাকে একজন স্টাইল আইকন বানিয়েছে। তেইশ বছর বয়সে Dananeer Mobeen ইতিমধ্যে অনেক কিছু অর্জন করেছেন। তিনি শুধু অভিনয়ই নয়, সঙ্গীত, হোস্টিং এবং আরও জটিল চরিত্রে নিজের প্রমাণ করতে চান। তার ভক্তরা বিশ্বাস করেন এই Pawri Girl শীঘ্রই আন্তর্জাতিক মঞ্চেও নিজের নাম ছড়িয়ে দেবেন। তার গল্প প্রমাণ করে একটি মুহূর্ত, একটি স্বপ্ন আর একটু সাহস আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। তাহলে কি আপনি প্রস্তুত দানানির মুবিনের পরবর্তী অধ্যায় দেখতে? কমেন্ট করে জানান তার কোন ড্রামা আপনার সবচেয়ে প্রিয়।
कि मैंने तो इनिशियली प्लान ये बनाया था कि मैं जूस में केमिकल मिला के उसको पिला दूंगी और वो इतना स्ट्रॉन्ग केमिकल था कि विद इन अ फ्यू मिनट्स इंसान आउट, खत्म।
পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।